का मारा बेचारा हूं मैं, एक बार तो मना लीजिए, अगर है मुझसे मोहब्बत तो सीने से लगा लीजिए, सीने से लगा लीजिए, सीने से लगा लीजिए। বলছে শুনুন। কাবা বলে হায় হায়, আমার বুক ফেটে যায়। কাবা বলে হায় হায়, আমার বুক ফেটে যায়। কাবা বলে হায় হায়, আমার বুক ফেটে যায়। ওগো আল্লাহ, আমি একলা পড়ে থাকবো না মক্কায়, রাসূলুল্লাহর সাথে যাব মদিনায়, রাসূলুল্লাহর সাথে যাব মদিনায়। কাবা বলে হায় হায়, আমার বুক ফেটে যায়। কাবা বলে হায় হায়, আমার বুক ফেটে যায়। ওগো আল্লাহ, আমি একলা পড়ে থাকবো না মক্কায়, রাসূলুল্লাহর সাথে যাব মদিনায়, রাসূলুল্লাহর সাথে যাব মদিনায়। কেন? অবিচার জুলুমের জ্বালায় আমার নবী চলে যায়। মক্কার বেদিনদের অত্যাচারে আমার দয়া রাসূল মক্কা ছেড়ে তিনি মদিনা শরীফ চলে গিয়েছিলেন। তো বলছে শুনুন। অবিচার জুলুমের জ্বালায় আমার নবী চলে যায়। অবিচার জুলুমের জ্বালায় আমার নবী চলে যায়। নবীজির নামাজ পাটি ভিটে মাটি কেঁদে কেঁদে কয়, রাসূলুল্লাহর সাথে যাব মদিনায়, রাসূলুল্লাহর সাথে যাব মদিনায়। কাবা বলে হায় হায়, আমার বুক ফেটে যায়। কাবা বলে হায় হায়, আমার বুক ফেটে যায়। জমজমের পানি আমার দয়া রাসূলকে দেখে কি বলছে শুনুন। ওই আবে জমজম বলে ইয়া রাসূল, আজ আমি হয়ে গেলাম এতিম। কেন? তুমি যা বলো সব হয়ে যায়, তুমি রহমাতাল্লিল আলামিন। আসওয়াদ পাথর আছাড় খায়, আল্লাহকে দুঃখ শোনায়। আসওয়াদ পাথর আছাড় খায়, আল্লাহকে দুঃখ শোনায়। মূর্খ বেদিন দলেরা মোর নবীকে কষ্ট দেয়।
বলে ওই সাফা মারওয়া, এ ব্যথা যায় না সওয়া। বলে ওই সাফা মারওয়া, এ ব্যথা যায় না সওয়া। ওরে আলকাসেওয়া, যাস না চলে, আয় রে ফিরে আয়। রাসূলুল্লাহর সাথে যাব মদিনায়, রাসূলুল্লাহর সাথে যাব মদিনায়। কাবা বলে হায় হায়, আমার বুক ফেটে যায়। যখন আমার দয়ার রাসূল মদিনা শরীফ পৌঁছে গেলেন, মদিনার মানুষেরা আমার নবীজিকে দেখার পর তারা আনন্দে আত্মহারা হয়ে গেছেন। তারা কি বলছেন? মদিনা, ও গো মদিনা সীমানায় পৌঁছে যায় মোর দয়ার নবীজির কাফেলা। তখন মোর নবীজিকে দেখার তরে মদিনা হলো আজ উতলা। মোর নবীকে সবাই ঘিরে নেয়, নবীর হাতে চুমা খায়। নবীকে সবাই ঘিরে নেয়, নবীর হাতে চুমা খায়। সবাই বলে, ইয়া রাসূল, নিতে এসেছি তোমায়। ও মা আমিনার লাল, তুমি কুদরতের কামাল। ও মা আমিনার লাল, তুমি কুদরতের কামাল। তোমার জামালি চেহারা দেখে পরাণ ভরে যায়। রাসূলুল্লাহর সাথে যাব মদিনায়, রাসূলুল্লাহর সাথে যাব মদিনায়। কাবা বলে হায় হায়, আমার বুক ফেটে যায়। কাবা বলে হায় হায়, আমার বুক ফেটে যায়। এই দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে, কিয়ামত হবে। কিয়ামতের আগে আল্লাহ পাক এই দুনিয়াতে কিছু আলামত পাঠাবেন, সেটা দেখে আমাদের বুঝে নিতে হবে। কি কি আলামত পাঠাবেন, কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। পৃথিবী, পৃথিবী ধ্বংস একদিন হবে, হবে, হবে গো ওই কেয়ামত। কোরআনের এই হরফ উঠে যাবে, তওবাদার বন্ধ রবে দিন রাত।
আল্লাহ বলে বিচার দিন আমি হব সবার সম্মুখীন। আল্লাহ বলে বিচার দিন আমি হব সবার সম্মুখীন। থাকবে শুধু ওই কাবা, সবাই করে নাও একিন। আরাফাতের মাঠে বিচারের কাঠগড়ায় উঠে, আরাফাতের মাঠে বিচারের কাঠগড়ায় উঠে ইয়াসিন বলছে আমি বলবো ওগো আল্লাহ দয়াময়, রাসূল আল্লাহর তারিফ, রাসূল আল্লাহর তারিফ করেছে দুনিয়ায়, রাসূল আল্লাহর তারিফ করেছে দুনিয়ায়। কাবা বলে হায় হায় আমার বুক ফেটে যায়, কাবা বলে হায় হায় আমার বুক ফেটে যায়।
শুনলেন। এবার ছোট্ট করে একটি গজল পরিবেশন করে শোনাবো।